ফেসবুকে ছোটোখাটো একটা পেমেন্ট দিয়ে আজকে আমি ছাগল কিনবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যাচ্ছি ছাগলের হাটে। কি শুনে অবাক হলেন? হ্যাঁ, এটা সত্য। আমার ফেসবুকে ছোটোখাটো একটা পেমেন্ট দিয়ে আজকে আমি ছাগল কিনবো। সবাই দেখি গরুর খামার করতেছে, আমি ভাবলাম একটা ছোটোখাটো ছাগলের খামার করি। হ্যাঁ, যে ভাবা সেই কাজ। আমি আর আমার বাবা মিলে চলে গেলাম ছাগলের হাটে ছাগল কিনতে। টানা কয়েকদিনের বৃষ্টির কারণে আমাদের রাস্তার অবস্থা অনেক খারাপ, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। কাদের কাদের গ্রামে রাস্তা এমন অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশেষে কাঁচা রাস্তা পার হয়ে এখন পাকা রাস্তায় উঠলাম। এখন আমরা ভ্যানের জন্য অপেক্ষা করব। আমি অনেকদিন ধরে ভাবছিলাম একটা ছাগলের খামার করব, একটা ছাগল কিনে ছোট পরিসরে একটা ছাগলের খামার করব। আমি কিন্তু নতুন খামারি। আমাদের ভাইরা যারা খামারি করতেছেন, অনেকদিন ধরে ছাগল পালন করতেছেন, তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন ভাই, যে কি করলে কি করা যায়, কি করলে ছাগল পালন ভালো করা যায়। অবশেষে আমি আর আমার বাবা মিলে ভ্যানে উঠে চলে যাচ্ছি ছাগলের হাটে ছাগল কেনার জন্য। একটু পরেই আমরা চলে আসলাম গরু ছাগলের হাটের হাটে। এটা আমাদের গরু ছাগলের হাটের গেট। আমি আর আমার বাবা মিলে ভ্যান থেকে নামার পর হাটের দিকে রওনা দিলাম। আজকে সারাদিন অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে হাট জমজমাট অনেক কম লাগে। এই হাটে গরু ছাগল বাদে অনেক কিছু পাওয়া যায়। অভিজ্ঞতা ভাইদের বলতেছি, আমার এই ভিডিও আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিকার আছে। অবশেষে যেখানে ছাগলের হাট বসে সেখানে চলে আসলাম। এখন দেখি ছাগল কেমন উঠেছে হাটে। সকাল থেকে সারাদিন বৃষ্টি হওয়ার কারণে ছাগলের হাট একটু কম লেগেছে। অবশেষে অনেক ঘোরাঘুরির পরে এই খাসি ছাগলটা আমরা কিনে ফেললাম। এই খাসি ছাগলটা আমাদের অনেক পছন্দ হয়েছে, তাই এখানে সবকিছু টাকা পেমেন্ট করে বুঝে দিয়ে আমরা এখন চলে যাব। আমাদের খাসি ছাগলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমাদের কিন্তু কোনো অভিজ্ঞতা নেই ভাই ছাগল কেনার জন্য, তাই আমাদের বলবেন অবশ্যই কমেন্ট করে যে আমরা ছাগল কিনে ঠকলাম না জিতলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।